বলরাম যন্ত্র বাজাচ্ছে আর মহাজন ভাব দিয়ে বলছে, আহা, বাজো তোরে সব, ওরে ঘুট বাজনা।
বাজো তোরে সব ঘুট বাজনা।
ওরে সাজত বলো, বলো বীরে, সাজত বলো বীরে।
আরে সাজত বলো বীরে। আরে সাজত বলো বীরে।
ওরে মদে গুরু নিত্য নয়ন যুগল।
অবলার মদে গুরু নিত্য নয়ন যুগল।
ওরে মদে গুরু নিত্য নয়ন যুগল।
অবলার মদে গুরু নিত্য নয়ন যুগল।
বলি পাবন টপটি শিরে রে। ওরে পাবন টপটি পটি শিরে।
অবলার পাকে নটপটি শিরে রে বলার পাকে নটপটি শিরে।
বীরের মতো আজ সাজল বলাই।
ওরে বীরের মতো সাজল বলাই।
ওরে বীরের মতো আজ সাজল বলাই।
ওরে বীরের মতো সাজল বলাই।
ওরে হেরিবে বলে ওই প্রাণের কানাই, আজ বীরের মতো মতো সাজল বলাই।
হেরিবে বলে ওরে প্রাণের কানাই, বীরের মতো সাজল বলাই।
বীরের মতো সাজল বলাই।
ওরে বীরের মতো সাজল বলাই।
বীরের মতো সাজল বলাই।
ওরে বীরের মতো সাজল বলাই।
ওরে হেরিবে বলে প্রাণের কানাই, বীরের মতো সাজল বলাই।
ওরে হেরিবে বলে প্রাণের কানাই, বীরের মতো সাজল বলাই।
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 ওরে হেরিবে প্রাণের কানাই।
বীরের মতো সাজলো বলাই।
হরিবে বলে প্রাণের কানাই।
বীরের মতো সাজলো বলাই। আহারে, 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 আহারে।
ভক্তগণ, আজ আমার বলরাম দাদা বীরের মতো সেজেছে বাবা। কেমন করে? মাথায় একটা পাগড়ি বেঁধেছে, কোমরে একটা পাগড়ি বেঁধেছে, বীর সেজেছে। বোঝা যাচ্ছে সহযোদ্ধা আর যুদ্ধে যাবে। বীরের মতো সেজেছে। আর মহাজন ডাক দিলেন, মদে ঘূর্ণিত নয়ন যুগল পাগ নটপটি শিরে। এই যে কথাটা বললেন, সনাতন ধর্ম অনুসারে বাবা, শুধু সনাতন ধর্ম নয়, যে কোনো ধর্মে নেশা দ্রব্য পান করা কিন্তু নিষেধ, পান করা যাবে না। আমাদের সনাতন ধর্ম বলেছে, পঞ্চপাতকের এক পাতক। এক ফুটা মদকে হস্তে নিয়ে, এই এক ফুটা মদকে পাঁচটি ভাগে ভাগ করিয়া এক ফুটা মদের ঘ্রাণ এই মায়িক জগতের কোনো ভক্ত যদি নেয়, তাহলেই তাহার অপরাধ হয়ে যাবে। খাইতে হবে না বাবা। এক ফুটা মদকে পাঁচ ভাগে ভাগ করিয়া যদি এক ফুটা মদের ঘ্রাণ এই জাগতিক জগতের কোনো ভক্ত নেয়, তাহলেই তার অপরাধ হয়ে যাবে। ঘ্রাণ নিলেই অপরাধ, খাওয়া তো দূরের কথা। শাস্ত্রকার নিষেধ দিলেন, কিন্তু আবার মহাজন পদে রচনা করলেন কি, মদে ঘূর্ণিত নয়ন যুগল পাগ নটপটি শিরে। এখানে বুঝলাম আমার বলরাম দাদা মদ তো পান করেছে, এইটা বোঝা যাচ্ছে না? এই পদকর্তা আমাদেরকে বোঝালেন, মদে ঘূর্ণিত যেহেতু, তাহলে তো বলরাম মদ পান করেছে। আবার শাস্ত্রকার বললেন যে মদের ঘ্রাণই নেওয়া যাবে না। এক ফুটা মদকে হস্তে নিয়ে এক ফুটা মদকে পাঁচ ভাগে ভাগ করিয়া এক ভাগের ঘ্রাণ যদি কেউ নেয় অপরাধ। আবার বললেন বলরাম দাদা মদ্যপান করেছে। কথাটা কেমন দেখা যাচ্ছে না? বললেন, হ্যাঁ, মহাজন যা বললেন তাও সঠিক, আবার শাস্ত্রকার যা রচিত করলেন তাও সঠিক। কেমন করে? ও বাবা, আমরা এই মায়িক জগতের ভক্ত, যে কোনো ভক্ত যদি এক নাগাড়ে 10 থেকে 15 দিন মদ্যপান করি, তাহলে আমাদের সেই নেশাটা বেশি হলে 2 দিন বা 3 দিন থাকতে পারে, তাই না? থাকতে পারে তো? তারপর সেই নেশাটা চলে যাবে। কিন্তু বলরাম যেই মদ পান করেছে, ওই মদ এই জাগতিক জগতের যদি কোনো ভক্ত একবার পান করে, তাহলে ওই মদের নেশাটা জনম জন্মান্তরেও ছুটবে না। নিতাই গৌর হরি।
জনম জনম চলে যাবে, কিন্তু সেই মদের নেশা শেষ হবে না। তাহলে বলরাম কোন মদ খেয়েছে? হ্যাঁ, এই মদটা কোথায় তৈরি করা হয়? বললেন, এটা হাট বাজারের দোকানের মধ্যে মেলে না, এটা হাট বাজারের কোনো দোকানের কেনা মদ নয়। সেই মদ কোন মদ জানো? আহা, আহা রে। বলে, এই কৃষ্ণ প্রেমের মদ খেয়েছে। এই কৃষ্ণ প্রেমের মদ খেয়েছে।
কৃষ্ণ প্রেমের মদ খেয়ে মাতাল হয়েছে, কৃষ্ণ প্রেমের মদ খেয়েছে।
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 মদ খেয়েছে।
মদ খেয়েছে।
মদ খেয়েছে।
মদ খেয়েছে।
কৃষ্ণ প্রেমের মদ খেয়েছে।
কৃষ্ণ প্রেমের মদ খেয়েছে।
ওরে মদ খেয়ে মাতাল সেজেছে।
কৃষ্ণ প্রেমের মদ খেয়েছে। মদ খেয়ে মাতাল সেজেছে। কৃষ্ণ প্রেমের মদ খেয়েছে। হরি বল, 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 হরি হরি বল।
বললেন, এই মদ হাট বাজারের দোকানে কিনতে পাওয়া যায় না। এই মদ হচ্ছে সেই মদ, যেই মদ পান করলে, একবার যদি পান করতে পারে কেউ, তাহলে ওই মদের জগৎ থেকে সে আর ফিরে আসে না। সে আমার গোবিন্দের চরণে অর্পণ হয়ে যায়। সেই মদ হচ্ছে সেই মদ, যেটা কৃষ্ণ প্রেমের মদ। মহাজন বললেন, মুখ নয় যেন বিদুরে, আর বুক বহি পড়ে নয়ন ধারা। বদনখানা, বলরামের বদনখানা বাবা। বাবা, বিদু কার নাম? বিদু কার নাম? বিদু। মুখ নয় যেন বিদুরে, বললেন মুখ নয়, বলরামের বদন নয়, মুখ নয় যেন বিদুর মতো। বিদু কে? বিদু হচ্ছে সে, চাঁদের আরেক নাম হচ্ছে মা বিদু, যে কিনা রাত্রে উঠে আমাদেরকে আলোকিত করে। ওই চাঁদের নাম হচ্ছে, একটা নাম হচ্ছে বিদু বাবা। তাই মহাজন বললেন, মুখ নয়, বলরামের বদন নয় যেন বিদুর, অর্থাৎ বিদুর মতো দেখতে সুন্দর। কার মতো? অর্থাৎ চাঁদের মতো বলরামের বদনখানা দেখতে সুন্দর। চাঁদের সঙ্গে তুলনা করলেন। আর বুক বহি আজ কৃষ্ণ নামের ধারা ঝরে পড়ছে। সদাই বলছে, হে কৃষ্ণ, হা কৃষ্ণ, তুমি কোথায়? চলো, তোমাকে নিয়ে আজ আমরা গোচারণে যাবো। আজ বলরাম পাগলের মতো কানাইকে ডাকছে আর বলছে, কানাই, এই কানাই চলে আয়, আমরা গোচারণে যাবো। আজ বলরাম দাদা আমার সাজে সজ্জিত হচ্ছে। কেমন সাজে? গোষ্ঠীর সাজে বাবা সজ্জিত হচ্ছে। এক মহাজন ভাব দিলেন, হ্যাঁ, হ্যাঁ। গলে বনমালা, ওরে বাহে তার মালা।
বলে তার মালা, পায়ে তার মালা।
ওরে শ্রবণে কুণ্ডল সাজে, শ্রবণে কুণ্ডল সাজে।
ওরে শ্রবণে কুণ্ডল সাজে, শ্রবণে কুণ্ডল সাজে।
ওরে দব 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 দবলি বলিয়া।
ওরে দব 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 দবলি বলিয়া।
অজি গণ গণ সিঙ্গা বাজায় রে, গণ গণ সিঙ্গা বাজে।
ওরে গণ গণ সিঙ্গা বাজে রে বলাই, ও বলাই, গণ গণ সিঙ্গা বাজে রে।
আজি গণ গণ সিঙ্গা বাজে রে বলাই, গণ গণ সিঙ্গা বাজে।
ওই আজি গণ গণ সিঙ্গা বাজে রে, ও বলাই, গণ গণ সিঙ্গা বাজে।
আজি নব নটবর নব নীলাম্বর।
হায় রে, নব নটম্বর, নব নীলাম্বর।
ওরে লম্বে জম্বে হয়ে, ও বলাই রে, লম্বে জম্বে হয়ে।
ও তুমি লম্বে জম্বে হে, লম্বে জম্বে হে।
ওরে মদে মাতালো কুঞ্জুরবতী।
ওরে মদে মাতালো কুঞ্জের গতি।
বলি উলটি পালটি চাও রে বলাই, উলটি পালটি পালটি চাও।
উলটি পালটি চাও হে বলাই, উলটি পালটি চাও।
দেখে আসে কি নাই আসে ওই প্রাণের ভাই কানা।
ওরে আসে কি নাই আসে প্রাণের ভাই কানাই।
ওরে আসে কি নাই আসে প্রাণের কানা।
ওরে আসে কি নাই আসে প্রাণের কানাই।
ওরে প্রাণ বিনা কিসে, ওরে প্রাণ চলে না।
আসে কি না আসে, আসে প্রাণের কানাই।
প্রাণের কানাই, আসে কি না আসে প্রাণের কানাই।
আজ আমার বলরাম বারবার রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে বাবা, আর পিছনে বারবার চেয়ে দেখছে দুই দিকে, আমার কানাই আসছে কিনা, ওকে নিয়ে তো আমরা গোচারণে যাব। যখন হেঁটে হেঁটে যাচ্ছে, হঠাৎ করে নিচের দিকে চেয়ে দেখছে, দেখতে পাচ্ছে মাটির মধ্যে কি জানি একটা দেখা যাচ্ছে। দেখবেন বাবা, আমরা যখন রোদের মধ্যে দাঁড়াই, তখন রোদের কারণে কিন্তু আমাদের দেহের একটা ছায়া মাটির মধ্যে দেখা যায়, দেখা যায় না? ও শুধু মনুষ্য জীব যদি হয়, তাহলে সেই ছায়াটা দেখা যায়, আর যদি কোনো জন্তু জীব হয়, তাহলে সেই ছায়াটা কিন্তু মাটির মধ্যে ভাসে। বলরাম দেখতে পাচ্ছে মাটির মধ্যে কি জানি একটা দেখা যাচ্ছে। যখন হাতটা নাড়া দিচ্ছে, ওই ছায়াটাও হাত নাড়া দিচ্ছে। মহাজন বললেন, আপন তনুর ছায়ারু হেরিয়া রুকা বেশ হই। আপন তনুর ছায়া দর্শন করে রুকা বেশ অর্থাৎ রাগান্বিত হয়েছে। রাগান্বিত কেন হয়েছেন? হ্যাঁ, আমি কানাই ভাইকে আনতে যাব, আর সে কিনা আমার পথ আগলে বসে আছে। হ্যাঁ, আমার পথটা আটকিয়ে সে বসে আছে, এর জন্য রাগান্বিত, রুকা বেশ, রাগান্বিত বেশ দেখা যাচ্ছে আজ বলরামের। আপন তনুর ছায়ারু হেরিয়া রুকা বেশ হই, আর হুহু হুহু পথ চুরহ বলিয়া আজ আঙ্গুলি গণ দেই। বাবা, কীর্তন হচ্ছে এইটা যদি একটা পদ পরিবেশন করে ভক্তকে বোঝাতে হবে মহাজন কি বলল, সেইটা হচ্ছে কীর্তন। আর বর্তমান জামানায় কিছু কিছু জায়গায় কীর্তনে গেলে সঞ্জয়দা দামাইল যদি না দেও রে বা কীর্তন হইতো না।
হ্যাঁ, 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 দামাইল দেও।
দামাইল লাগবো। এখন আমরা তো বিপদ, যদি আগামী বছর বায়না না করে দামাইল না দিলে উপায় নাই, দেওয়াও লাগে। ও কিছুদিন আগে আমরা ও যে কুলাউড়া জুড়ি বর্ডার ঘাটে কীর্তনে ছিলাম, অভিসারে আমাকে এক দাদা গিয়ে বলে, "ও দাদা, যদি দামাইল দেও তে আমরা আসি, বা নাইলে নাই।" লাস্টে দিয়া কথাবার্তা কইলে তারা কেউ বয় না, উঠি যায়। যখন দামাইল শুরু করি, দেখা যায় তিন চারটা গ্রুপ হয়ে গেছে দামাইল। এমন অবস্থা। মহাজন বললেন, এই পদ আমি রচনা করে দিয়েছি, সেইটা ভক্তকে বুঝিয়ে বলার জন্য এই পদ রচনা। বলরাম কি করলেন ভক্তের জন্য, ভগবানের জন্য কি করলেন, পদে কি বলে বুঝিয়ে গিয়েছেন আমাদের মহাজন, সেইটা ভক্তকে বুঝিয়ে দিতে হবে। আমার উস্তাদজি শ্রীযুক্ত রতনমণি দাস বাবু, উনি বলেছেন, কীর্তনে কীর্তন করতে গেলে কীর্তন করার মতো কীর্তন করতে হবে, যদি ভালো না লাগে তাহলে আমার কিছু করার নাই। তুমি চেষ্টা করবে তাদেরকে পথটা বুঝিয়ে দেওয়ার জন্য। পথকর্তা কি বললেন সেইটা তাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবে, আর যদি ওনারা ভালো না বাসে, ওইটা গোবিন্দ দেখবে। নেচে গেয়ে হুই হুল্লাড় করে ভক্তের মনোরঞ্জন করার প্রয়োজন নাই। এতে যদি কীর্তন না গাইতে পারো, আমার সম্মানটা তুমি নষ্ট করিও না। ওই দিন রাত্রে আমাদেরকে আমাদের ছোট ভাই, সেও ছিল, 19টা দামাইল দেওয়া লাগছে আমার। শরীরের অবস্থা একেবারে শেষ, মানে দামাইল না দিলে তারা থাকতো না, এই অবস্থা। বিষয় হচ্ছে, এই যে পদকর্তা রচনা পদে বললেন, আপন তনুর ছায়ারু হেরিয়া, আপন তনু দেহ, ছায়া মাটিতে পড়েছে সেরূপ দর্শন করে। হু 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 পথ, সরে যা, সরে যা, চুর হ বলিয়া আমার পথ ছেড়ে দে, আমি কানাইকে আনতে যাব। চুর হ বলিয়া আঙ্গুলিগণ অর্থাৎ মাটিতে পড়ে যাচ্ছে, গড়াগড়ি বাইছে, তারপরে সে চলে যাচ্ছে। কেননা বলরাম দাদা কৃষ্ণ প্রেমে বিভোর হয়ে সেই নেশায় মগ্ন হয়ে আছেন, তো ওইটা যে দেহর ছায়া তা তিনি চিন্তা করছেন না। ওই দেহের ছায়াটাকে শত্রু মনে করে। ভালো কাজে অনেক বাধা আসে, আসে না? দেখবেন, শুভ একটা কাজ করতে গেলে অনেক বাধা আপত্তি আসে। তো কানাই তো আজ গোবিন্দের সঙ্গে সঙ্গ দেবে, যার জন্য আজকে ওর সঙ্গে যখন নিজের ছায়াকে দেখেছে, সেই ছায়াকে দর্শন করে মনে মনে চিন্তা করছে, সেই ছায়াটা বোধহয় আমার শত্রু, ও আমাকে কানাইয়ের সঙ্গ করতে দেবে না, ও আমাকে কানাইয়ের সঙ্গে গোচারণে যেতে দেবে না। তাই ওই ছায়াকে দর্শন করে ছায়ার সঙ্গে আজ যুদ্ধ করছে। ও যখন হাত নাড়াচ্ছে, ছায়াও হাত নাড়াচ্ছে। তাই তো হবে, আমি যদি হাত নাড়াই, ছায়া হাত নাড়াবে না? সে তো আমার দেহের ছায়া। যখন হাত নাড়াচ্ছে, সেরূপ দর্শন করে বলরাম মনে মনে চিন্তা করছে, না, ই আমাকে এমনি ছাড়বে না। আচ্ছা, ওকে আমি কানাইয়ের পরিচয়টা দিই, পরিচয়টা দিয়ে দেখি সে আমার পথটা ছেড়ে দেয় কিনা। দেখবেন, ট্রাফিকে যদি কোনো গাড়ি ধরে, ভালো যদি সম্পর্ক কোনো নেতার লগে থাকে, ফোন দিয়া, "দাদা, আমার গাড়ি ধরে নিয়েছে, যদি ছাড়ি দিব", হ্যাঁ? আছে না এলাকা? বর্তমান জামানা কিতা চলে না, আইন আইনের গতি মতো চলে। পুলিশ উলিশ অবস্থা নেই, একবারে বর্তমান অবস্থা তো বুঝলাম। এখন ঘটনা হইল, বলরাম দাদা কইতাছে যে দেখি, কানাইয়ের কাছে একটু আত্মসমর্পণ করবো, কানাইকে স্মরণ করবো, ওদেরকে কানাইয়ের ভাই আমি হই, তা আমি একটু ওদেরকে খুলে বলি।
সে ওই পথের বলাইয়ের সঙ্গে এমন এক যুদ্ধ শুরু করেছে, সে যুদ্ধে বিভোর হয়ে তারা জ্ঞানহীন হয়ে পড়েছে, দেহের শক্তিটা কমে যাচ্ছে, এমন একটা অবস্থা হয়েছে। যেমন পাথরে পাথরে যদি বাজি খায়, যদি লোহাতে লোহাতে প্রতিধ্বনি করা হয়, যেইভাবে প্রতিধ্বনি হয়, বোঝা যাচ্ছে এইরকমই শব্দ করছে বলরাম, যেইভাবে মাটিতে পড়ে যুদ্ধ করছে। আর বারবার পাদাঘাত মারছে। মাতা ধরণীকে পাদাঘাত মারি কহে দীনমণি, পাদাঘাত মারি কহে দীনমণি, স্থির হও মম ধরণী। শশী শেখর কহে হলধর, পদতলে যাও নিচে। আমার বলরাম দাদা আরেকটা অপরাধ করে ফেলছেন। এই মাতা ধরণীকে পা দিয়ে যখন আঘাত করছেন, যখন নিজের ছায়াকে সম্মুখে দর্শন করে কি করছে, পা দিয়ে সেই ছায়ার উপর আঘাত করছে। কিন্তু ওইটা তো ছায়া, ওই আঘাতটা পড়ে যাচ্ছে মাতা ধরণীর উপরে, এখানে অপরাধ হয়ে যাচ্ছে, তিনি বুঝতে পারছেন। তাই শশী শেখর দাস বলছে, বলরাম, তুমি তো অপরাধী হয়ে যাচ্ছ মায়ের কাছে। এরূপ দর্শন করে কানাইকে ডাকতে শুরু করেছে বাবা। হস্তের পাচুনি বক্ষে দেবে যাচ্ছে। হাতে একটা পাচুনি ছিল বাবা। পাচুনি কাকে বলে? আমরা হাওরে যাওয়ার সময় ধেনুবৎস নিয়ে যদি হাওরে যাই, হাতে একটা ফাজুন থাকে। আমরা আমাদের যেই ভাষাটা চিনি, ফাজুন যাকে বলি আমরা, সনাতন শাস্ত্রকার বললেন ওইটার নাম হচ্ছে পাচুনি। আবার আরেকটা নাম আছে, আরেকটা পাচুনি দিয়ে রোগ, দেহের রোগ সারা যায়, সেটা কোনটা? পাঁচ রকমের পাঁচটা গাছ আছে। ওই পাঁচটা গাছকে একত্র করিয়া আগেকার মানুষেরা যদি হাত কাটতো, পাও কাটতো, তাহলে ওই কাটার মধ্যে লাগিয়ে দিলে সেই কাটাটা শুকিয়ে যেত। না মিথ্যে কথা বাবা? আপনাদের তো জানা কথা। ওইটাকে বলতো পাচুনি ঔষধ। আবার সনাতন শাস্ত্রকার সেই পাচুনিকে বলছে পাচুনি। করের পাচুনি বক্ষেতে দাবিল, রাঙ্গা ধুলি গায়ে মাখে, আর কাক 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 কানাইয়া বলিয়া আজ ঘন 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 বলরাম ডাকে। বলরাম দাদা কিন্তু তুতলিয়ে কথা বলতেন না, একসাথে কথা বলতে পারতেন না। যা কিছুই বলতেন তুতলিয়ে বলতেন, যার কারণে কাক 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 কানাইয়া বলে আজ কানাইকে ডাকছে, বলছে, "কানাই, তুই একবার এসে দেখে যা, আমার পথটা ওই পথের বলাই আগলে বসে আছে, আমি তোকে নিয়ে গোচারণে যাব।" আবার ওই পথের বলাইকে বলছে, "তুই কি জানিস আমি কার ভাই? আমি হচ্ছি এই বৃন্দাবন মাঝে কানাইয়ের বড় ভাই। আর কানাই তো কে তুই জানিস ভালো করে, কানাই কি করতে পারে। তুই তার বড় ভাইকে আগলে বসে আছিস, চিন্তা করতে পারছিস যে কি হবে তো, অনেক ভয় দেখাচ্ছে, কিন্তু সেই ভয়ে আর কাজ হচ্ছে না বাবা, সেই ভয়ে আজ আর কাজ হচ্ছে না বাবা।"
ভয়ে যখন কাজ হচ্ছে না, আমার বলরাম দাদা আর কেঁদে কেঁদে আকুল হয়ে কানাইকে ডেকে ডেকে বলছে, ও কানাই,
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ও তুই একবার এসে, ওই এসে দেখে, ও দেখে যা।